সুপ্রিয় দর্শক, শুভ রথযাত্রা। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি বিশ্বের একদম অন্য প্রান্তে, আর্জেন্টিনায়, যেখানে হাজারো মানুষ রথের রশিতে টান দিচ্ছে ভক্তি আর ভালোবাসা দিয়ে। অবাক হচ্ছেন? হ্যাঁ, আর্জেন্টিনার বুকে এবার অনুষ্ঠিত হল এক বিশাল, হৃদয় ছুঁয়ে যাওয়া রথযাত্রা। প্রতি বছর ভারতের পুরীতে রথযাত্রা হয়, তা তো সবাই জানেন। কিন্তু এবার আর্জেন্টিনার বুয়েনোস আইরেস শহরের রাজপথে দেখা গেল ঠিক সেই একই আবেগ, সেই একই উৎসব মুখর পরিবেশ। বর্ণিল সাজে সজ্জিত রথ, তার উপরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ, আর রথের সামনে হাজার হাজার মানুষ। আর্জেন্টিনার স্থানীয় নাগরিক থেকে শুরু করে ভারতীয় অভিবাসী সবাই একত্রে উৎসবে মেতেছে। এই রথযাত্রা কেবল একটি ধর্মীয় আয়োজন নয়, এটি এক বিশ্বজননীন শান্তি ও ভালোবাসার বার্তা বহন করে। ভাষা আলাদা, সংস্কৃতি ভিন্ন, কিন্তু জগন্নাথের প্রতি ভক্তি সবাইকে এক সূত্রে গেঁথে দিয়েছে। অনেকেই এই রথযাত্রাকে দেখছেন আধ্যাত্মিক সংযোগের এক নতুন দুয়ার হিসেবে। শিশুদের হাতে ফুল, যুবকের মুখে কীর্তন, বয়স্কদের চোখে জল। এমন এক দৃশ্য যা বলে দেয়, ভগবানের মহিমা কোনো সীমান্ত মানে না। উৎসবের মূল আকর্ষণ ছিল বিশাল ভক্ত সমাবেশের পাশাপাশি প্রসাদ বিতরণ, সঙ্গীতানুষ্ঠান এবং ভারতীয় সাংস্কৃতিক পরিবেশনা। স্থানীয় বাসিন্দারাও অংশ নেন এই আয়োজনে। কেউ পরিবেশন করে ভারতীয় নৃত্য, কেউ গায় রাধাকৃষ্ণ ভজন। আর্জেন্টিনার মাটিতে এই রথযাত্রা প্রমাণ করে, জগন্নাথ স্বয়ং বিশ্বনাথ। তিনি জাত ধর্মের ঊর্ধ্বে, তিনি যেখানে ভক্তি আছে, সেখানেই বিরাজমান।
আপনিও যদি এই অসাধারণ মুহূর্তের অংশ হতে চান, তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানান আপনার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন ভক্তিমূলক আর আন্তর্জাতিক ঘটনার আপডেট পেতে। শুভ রথযাত্রা, জয় jagannath।